আজকে বাসায় যাওয়ার সময় দেখলাম রাস্তায় ডাল পড়ে আছে। এক বৃদ্ধ মা সেই ডালগুলো নিজের আঁচলে উঠায় রাখতেছে। আজকে দেখি তার জন্য আমরা কি করতে পারি। আসসালামু আলাইকুম। ব্যাগটা আমি নিয়ে গেলাম, আসেন এদিকে আসেন। এই কি ডালগুলো উঠাইবে? আপনার কি
বেটা মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, আমার খুব কষ্ট বাবা,
খুব কষ্ট। এই জন্য কি করছেন? এই এদিকে আগান, একটু দেখান তো ক্যামেরায়।
এই কাটাই নিতেছে।
এই যে খালা দেখেন, এই রাস্তায় ডাল কার? এই ডালগুলা খালা কার?
এটা সরকারের,
হ্যাঁ, কার? সরকারের? ও না না, আপনার এই ডালগুলা খুব দরকার।
এই রাস্তাটা তো সরকারে বান্ধা দিয়ে গেছে বাবা।
ও না, এই ডালগুলা ডাল ডাল ডাল, এই ডাল কার?
ডাল ডাল হ হ হ।
এই ডালগুলা কার?
এই ডাল তো সরকারেরই তো, দোকান করে মানুষে পড়ে গেছে।
মানুষের পড়ে গেছে, সরকারের না। এদিকে এটার উপরে ওঠেন, এটার উপরে। তা আপনার সাথে একটু কথা বলতে আছি। তাহলে আপনার পরিবারে কে কে আছে?
আমার তিনটা নাতি আছে, ছেলের বউ আছে, আমার মেয়ে আমারে পালে বাবা।
তাই তাই তা আপনি
আমার এই যে চোখটা অচল হয়ে গেছে গো বাবা।
যে এই মেন রাস্তায় এই যে ডালগুলো উঠাইতেছে, যদি কেউ অ্যাক্সিডেন্ট করে গাড়ি টাড়ি, ভয় নাই আপনার?
বাবা চার একগুল কপালে যা আছে তাই
তাই হবো। তো এখন এই ডালগুলা তো ময়লার মধ্যে পড়ছে।
এনে বাত নিয়ে কুলাটা যাইরা পানি দিয়ে ধুইয়া ওইটা হুইয়া ডালে।
যাই হোক, এই যা তুলছেন এগুলো আপনি নেন, হ্যাঁ, আর তোলা লাগবে না। আপনাকে আমি ডাল কেনার আমি পয়সা দিতেছি, ঠিক আছে? আর তো তোলার দরকার নাই, এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, বুঝেন নাই? যা তুলছেন ওকে, ঠিক আছে। অনেকের পড়ে গেছে, তার এখন আর এই বালুর মধ্যে দিয়ে উঠায় নাই। যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন, একটু এটার উপরে উঠান। আমি সে খালারে যতটুকু পারি যে আমার শাশুড়ি যে মারা গেছে তার রেখে যাওয়ার আমি কিছু টাকা ছিল আর কি, এলন এটা এটা দিয়ে আপনি কিছু কিনা খাইবেন। আর আমার শাশুড়ি মারা গেছে, বুঝছেন, এবং আমার মা বাবাও মারা গেছে, হ্যাঁ, তাদের জন্য দোয়া করবেন।
আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করবো বাবা, তা করে যেন আল্লাহ জান্নাত পার করে।
ঠিক আছে খালা।
খুশি বাবা।
এখন আপনি এই রাস্তায় থাকতে পারবেন না, থাকবেন?
না না।
এখন আপনি এগুলো নিয়ে বাসায় যাবেন। বাসা কই?
ওই মোহনা হল টেনিস।
ও আচ্ছা, এই রাস্তার সাইড দিয়ে যায়া আপনি চলে আসেন।
থাক।
হ্যাঁ? আসেন এদিকে, ব্যাগ আমি নিতে আসি, আসেন গাড়ি। দর্শক দেখলেন খালা আসলে এই কারো কাছে ডাল খুব প্রয়োজন, আর কারো কাছে প্রয়োজন না। রাস্তায় পড়ে গেছে, খালা টোকাই টোকাই নিয়ে যাইতেছে।
আমি
ডালগুলো ভালোই আছে, রাস্তাও কিন্তু আমি দেখলাম আসলে ওই জায়গায় অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে, তাই না? হ্যাঁ, তা এখন যায়েন আপনি এই দিয়ে কিছু কিনা আপনার ফ্যামিলির যারা আছে তাদের নিয়ে খাইবেন।
বাবা তোমরা খাইছো কিছু বাবা?
হ্যাঁ না, আমরা গেছিলাম এক জায়গায়, ওইখান থেকে ফিরতেছি বাসার দিকে। আল্লাহ বাঁচাইলে আমরা বাসায় যাই নামাজ পড়বো, কইরা তারপরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
থাকো বাবা।
আচ্ছা, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ। যান গা তাহলে বাসায়।
বাবা আল্লাহ হাফেজ বাবা। বাবা আমার বেটা নাই।
আচ্ছা, এদিকে কিছু কিনা খায়েন। দর্শক দেখলেন খালা আসলে অনেকের অনেক টাকা প্রয়োজন, মানে জীবন বাঁচানোর জন্য। এই যে খালা আর কি, সেই যে দেখতে পাচ্ছেন একবারে মেন রোডে এই যে ডালগুলো পড়ে গেছে তার গাড়ি থেকে, হয়তোবা সেইখান থেকে সে তুইলা তার পরিবারের জন্য। আর আসলে পরিবার বাঁচানোর জন্য মা বাবা কি না করে, এটাই আর কি তার বাস্তব উদাহরণ দেখলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।